তো এই দেখো, এটা হচ্ছে চিয়া সিডস, আর এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। আর কি বলো তো, সবচেয়ে বড় কথা, এর তো গুণাগুণ তোমরা একটু ইউটিউবে সার্চ করে দেখো, প্রচণ্ড পরিমাণে এর গুণগত মান। তো যাই হোক, চিয়া সিডসটা এবার আমি হচ্ছে ভেজাবো। আর কি বলো তো, চিয়া সিডস সবসময় 30 মিনিট 40 মিনিট আগে ভিজিয়ে রাখবে। আর ভেজানোর পরে দেখবে সুন্দর একটা থকথকে ব্যাপার চলে এসছে। আর কি বলো তো, এখানে রয়েছে 5 রকম 6 রকমের আইটেম। চলো আমি একটুখানি তোমাদের দেখাই, হ্যাঁ সুন্দর করে জুম করে দেখাই। এই দেখো, এখানে রয়েছে মেথি, মেথি রয়েছে, তারপরে তোমার জোয়ান আছে, তারপরে তোমার আছে এখানে মৌরি আছে, তোমার জিরে। তো এই শুকনো জিনিসগুলো আমি কি করেছিলাম, একটু কাঠখোলায় হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম। আর এই দেখো জল ফুটছে, এর মধ্যেই আমি কিছুটা, তোমরা যে যেরকম পছন্দ করো, তবে 1 চামচ হলে ভালো হয়, তো চা চামচের। তো এই যে আমি দিলাম, দেওয়ার পরে এটা জাস্ট একটু কালারটা বেরোবে, একটু গ্যাস কমিয়ে 10 মিনিট এটাকে ফোটাবো, কালারটা সুন্দর মতন বেরোতে হবে, ব্যাস। তারপরে এর কাজ শেষ। এইবার দেখো আমি নিয়েছিলাম কিছুটা পুদিনা পাতা, না না এতটা পুদিনা পাতা মোটেও আমি দেবো না, এটা আমি 7 দিন ধরে খাবো। আর তোমরা গন্ধরাজ লেবু যদি বাড়িতে থাকে তো দিতে পারো, আর না হলে পাতি লেবু দিতে পারো, যে কোনো লেবু দিলেই হয়, গরমে অনেক রকম লেবু পাওয়া যায়। আর এখানে রয়েছে আদা আর রয়েছে কাঁচা হলুদ। আচ্ছা, তবে পাতি লেবুটা বেশি ভালো। তো যাই হোক, এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে জলের মধ্যে আমি পাতিলেবু কিছুটা কেটে এর মধ্যে দিয়ে দেবো। কী বলতো, পাতিলেবুর চোকলার মধ্যে যেই গুণগত মানটা থাকে সেটা যাতে বেরিয়ে আসে। তো এই যে দিয়ে দিলাম, আর বাকিটা আমি এমনি দিয়ে দেবো জলে। তো যাই হোক, একটু তো খাটনি করতেই হবে, সুন্দর হবো, ফ্যাট থাকবে না বডিতে, তাহলে একটু না খাটলে হয় বলো তো। তো যাই হোক, আমরা মেয়েরা সব পারি। আর এই দেখো চিয়া সিডসটা ভেজানোর পরে এরকম হয়েছে। জানো চিয়া সিডসের না কোনো স্বাদ নেই, বলতে পারো জলের মতো লাগে, না মিষ্টি না তেতা না কি কোনো ফ্লেভার, কিচ্ছু নেই, বিশ্বাস করো। আর যদি তোমরা এরকম কন্টিনিউ পুরো গরম জোরে খেতে পারো, আর দেখতে হবে না, পুরো শীতের মধ্যে ভালো ভালো ড্রেস পরে শুধু ছবি তুলে যাবে, ইনস্টাগ্রাম ভিডিও বানিয়ে যাবে, মানে এত সুন্দর ফিগার হয়ে যাবে, পুরো ফ্যাট মানে প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি বার্ন হয়। আর এই দেখো আমি না জগে নিয়েছি 2 লিটারের মতন জল। কি বলো তো, কাচের যেগুলো রয়েছে সেগুলো তো 1 লিটারের করে, আর আমার একটু জল বেশি লাগে, ওই জন্য আমি এই জগটাতেই ভেজে। আর এই যে কথা বলতে বলতে আদার টুকরো, হলুদের টুকরো সমস্ত কিছু দিয়ে দিলাম, লেবু আর হচ্ছে তোমার কি বলে এটাকে, যাই হোক আমার মনে পড়ছে না, পুদিনা পাতা। আর এই যে ভিজিয়ে রেখেছিলাম এই জলটাও দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি ছেঁকে দিইনি, কোনো দরকারই নেই ছেঁকার। কেন জানো তো, সেটা আমি তোমাদের একটু পরে বলছি। কারণ যখন আমি খাবো তখন কিন্তু ওইগুলো নিচেই পড়ে থাকবে, আর ঢাকনা যেহেতু দিয়ে তারপরে জলটা নেবো তাই এগুলো আর পড়বে না। তো যাই হোক, এই জলটা করে কিন্তু মোটামুটি 1 ঘন্টা তোমাকে রেখে দিতে হবে। আর তারপরে তুমি সারা দিন বিকেল সন্ধ্যা যখন খুশি তুমি খাও, ব্যাস, আর কোনো কথা হবে না। ডিটক্সিং ওয়াটার বলে কথা, প্লাস হচ্ছে এত ফ্যাট বার্ন হয় তাড়াতাড়ি, কী আর বলি। তোমরা সারা দিন ধরে শুধু এই জলটা খেয়ে যাও, বিশ্বাস করো ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এগুলো যে কী ভাসছে, এগুলো যে চিয়া সিডস ভাসছে, আর এটা তো খেতে হবে, না খেলে ফ্যাট বার্ন কী করে হবে বলো তো।
আর ওই যে যেসব আইটেম দিয়েছিলাম সেগুলো কিন্তু সব জগেই আটকে আছে। আর হ্যাঁ, এবার আমি বলি বোতল, কাচের বোতলেও তোমরা রাখতে পারো যদি বাড়িতে থাকে, কিন্তু ওই যে বললাম কাচের বোতলে জল অল্প ধরে, তার জন্য আমি জগে রেখেছি। তাহলে আজকে ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে। চলো টাটা।